আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তাহলে চলো শুরু করা যাক। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল SSM মোটিভেশনালে। আমরা সবাই জানি পরিবারই হল আমাদের সবচেয়ে বড় আশ্রয়। আপনার মা বাবা, ভাই বোন, কাকা মাসি, জ্যাঠা খুড়ো, এরা সবাই আপনার ভালো চান, তাই তো? কিন্তু যদি হিসেবটা ভুল হয়, যদি পরিসংখ্যান বলে আপনার পরিবারেই এমন ৪ জন সদস্য লুকিয়ে আছে যারা সজ্ঞানে বা অজ্ঞানে আপনার জীবনে ধ্বংসের বীজ বুনে চলেছে, আপনি কি জানেন আপনার সবচেয়ে কাছের মানুষগুলোই আপনার সাফল্যের পথে কাঁটা বিছিয়ে রাখছে? পরিবার মানে নিরাপত্তা, কিন্তু কিছু সম্পর্ক বিষাক্ত সাপ, সাপোর্টিং পিলারের মতো। আজকের ভিডিওতে সেই ৪ প্রকার আত্মীয়দের চিহ্নিত করা হবে যাদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার মানসিক শান্তি ও সাফল্যের জন্য অত্যাবশ্যক। কেন এই চারজনকে চিহ্নিত করা জরুরি? অর্থনৈতিক ক্ষতি, মানসিক চাপ, পারিবারিক অশান্তি। এরা আপনার কোনো ছোট বা বড় সাফল্য সহ্য করতে পারে না। আজকের এই ৯ মিনিটের আলোচনাটি আপনার জীবন বদলে দিতে পারে, কারণ আজ আমরা সেই ৪ প্রকার বিষাক্ত আত্মীয়কে চিহ্নিত করব যাদের কারণে অসংখ্য মানুষের স্বপ্ন ভেঙে গেছে, পরিবারে নেমে এসেছে অশান্তি আর অর্থনৈতিক ক্ষতি। এই ভিডিওটি শুধুমাত্র তাদের চিহ্নিত করার জন্য নয়, বরং তাদের থেকে আত্মরক্ষার প্রজ্ঞা অর্জনের জন্য। আপনার মানসিক শান্তি, আপনার অর্থনৈতিক নিরাপত্তা সব কিছুর চেয়ে গুরুত্বপূর্ণ। আর তাই আপনাকে জানতে হবে এই ৪ জন আত্মীয় আসলে কারা। সব সময় খুঁত ধরেন এবং প্রকাশ্যে সমালোচনা করেন। চিহ্নিত করার উপায়। বিশ্বাস করুন, এই ৪ প্রকার মানুষের লক্ষণগুলি এতটাই সূক্ষ্ম যে আপনি হয়তো এখনও তাদের কোনো ক্ষতি করার চেষ্টা হিসেবে দেখেননি। আপনি ভেবেছেন এটি তাদের স্বভাব বা হয়তো আপনার প্রতি তাদের কনসার্ন বা চিন্তা, কিন্তু এদের প্রতিটি কথা, প্রতিটি আচরণ আপনার মেরুদণ্ডকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা কে করতে চাইছে। প্রথম আত্মীয়, ঈর্ষান্বিত সমালোচক, the jealous critic. এই তালিকার শীর্ষে আছেন সেই ব্যক্তি যিনি আপনার কোনো সাফল্য সহ্য করতে পারেন না। এরাই হল ঈর্ষান্বিত সমালোচক। এরা হল পরিবারের সেই সদস্য যারা প্রকাশ্যে আপনার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী সেজে থাকেন, কিন্তু আপনি যখন তাদের কাছে কোনো খুশির খবর শোনান, তখন তাদের মুখে এক ঝলক কালো ছায়া দেখতে পাবেন। এদের হাসিটা ঠোঁট পর্যন্ত আসে, কিন্তু চোখ পর্যন্ত পৌঁছায় না। ধরুন আপনি নতুন একটি চাকরি পেলেন, বেতনটা ভালো। আপনি খুব উচ্ছ্বাস নিয়ে এই আত্মীয়কে ফোন করে খবরটা দিলেন। তাদের প্রথম প্রতিক্রিয়া কী হবে জানেন? তারা হয়তো বলবেন, খুব ভালো খবর, কিন্তু আচ্ছা, কোম্পানিটা তো নতুন, নিশ্চয়ই কাজের চাপ খুব বেশি হবে, আর বেতনটা কি বাজারের তুলনায় একটু কম হয়ে গেল না? তোমার আরেকটু ভালো চেষ্টা করা উচিত ছিল। দেখলেন তো, কোনো সরাসরি সমালোচনা নেই, কিন্তু আপনার আনন্দটা এক লমহায় কেড়ে নেওয়া হলো, আপনার মনে সন্দেহ ঢুকিয়ে দেওয়া হলো।
এই কিন্তু শব্দটি তাদের অস্ত্র। এরা আপনার বর্তমান সুখ বা সাফল্যকে প্রশ্নবিদ্ধ করে আপনাকে বুঝিয়ে দিতে চায় যে আপনি আসলে ততটা সফল নন যতটা আপনি মনে করছেন। এরা ভেতরে ভেতরে চায় আপনি ব্যর্থ হন, কারণ আপনার সাফল্য তাদের নিজেদের ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই ঈর্ষান্বিত সমালোচক আপনার মানসিক স্বাস্থ্যের ওপর সবচেয়ে বেশি আঘাত হানে। এরা আপনাকে নিরন্তর প্রমাণ করতে বাধ্য করে যে আপনি যথেষ্ট ভালো, আর যখনই আপনি প্রমাণের চেষ্টা করেন তখনই তারা আরও বেশি সমালোচনা করে। ফলশ্রুতিতে আপনি এক দুষ্ট চক্রে আটকে যান, যেখানে আপনার জীবনের চালক হয়ে ওঠে তাদের সমালোচনা। এদের কথা শুনতে শুনতে আপনি নিজেই নিজেকে প্রশ্ন করতে শুরু করেন, আমি কি সত্যিই এই সাফল্যের যোগ্য? এদের থেকে মুক্তির উপায় একটি: সীমা নির্ধারণ করুন এবং তাদের মতামতকে গুরুত্ব দেওয়া বন্ধ করুন। তাদের প্রশংসা বা সমালোচনা কোনোটাই আপনার জীবনের মানদণ্ড হতে পারে না। যখন তারা কিন্তু দিয়ে কোনো বাক্য শুরু করবেন, আপনি সরাসরি বলুন, ধন্যবাদ, আমি এই বিষয়ে পরে ভাবব, অথবা আপনার চিন্তার জন্য ধন্যবাদ, কিন্তু আমি আমার সিদ্ধান্ত নিয়ে সন্তুষ্ট। মনে রাখবেন, আপনার মানসিক সুরক্ষা আপনারই হাতে। প্রশংসার বদলে কিন্তু বলা, আপনার সুখের খবর শুনলে মুখ মলিন হয়ে যাওয়া, অন্যের সামনে আপনাকে ছোট করার চেষ্টা করা। ক্ষতির ধরন আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেওয়া, আপনাকে নতুন কাজ শুরু করতে নিরুৎসাহিত করা।
প্রতিরোধ কৌশল, অ্যাকশনেবল অ্যাডভাইস: দূরত্ব বজায় রাখা, তাদের মতামতকে গুরুত্ব না দেওয়া, নিরুত্তর থাকা। দ্বিতীয় আত্মীয়, আর্থিক সুবিধাভোগী, the financial এক্সপ্লয়টার। সংজ্ঞা: এরা শুধু আপনার অর্থের প্রয়োজন হলেই আপনার কাছে আসেন। সম্পত্তি বা টাকা পয়সা নিয়ে এদের লোভ স্পষ্ট। চিহ্নিত করার উপায়: টাকা ধার চেয়ে আর ফেরত না দেওয়া, আপনার উপার্জনের পরিমাণ নিয়ে বারবার প্রশ্ন করা, পারিবারিক সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে অতিরিক্ত মাথা ঘামানো। ক্ষতির ধরন: আর্থিক ক্ষতি, সম্পর্ক নষ্ট হওয়া, আইনি জটিলতা। প্রতিরোধ কৌশল: না বলতে শেখা, লিখিত লেনদেন রাখা, ব্যক্তিগত আর্থিক বিষয় গোপন রাখা। তৃতীয় আত্মীয়, নিরন্তর পরনিন্দাকারী, the constant গসিপার ডিভাইডার। সংজ্ঞা: এরা পরিবারে শুধু গুজব আর কলহ সৃষ্টি করে আনন্দ পায়। এদের কাজই হল একজনের কথা আর একজনের কাছে বিকৃতভাবে পৌঁছে দেওয়া। চিহ্নিত করার উপায়: সবসময় কোনো না কোনো আত্মীয়ের নামে নিন্দা করা, আপনার ব্যক্তিগত গোপন কথা অন্যকে বলে দেওয়া, কারো প্রতি আপনার মন বিষিয়ে তোলার চেষ্টা করা। ক্ষতির ধরন: পারিবারিক ঐক্য নষ্ট হওয়া, ভুল বোঝাবুঝি, মানসিক শান্তি বিঘ্নিত হওয়া। প্রতিরোধ কৌশল: তাদের কথায় কান না দেওয়া, কথা বা গুজব সেখানেই থামিয়ে দেওয়া, নিরপেক্ষ থাকা। চতুর্থ আত্মীয়, শক্তি শোষণকারী বা নৈরাশ্যবাদী, the energy vampire. সংজ্ঞা: এরা সবসময় নেতিবাচক কথা বলে, আপনার যে কোনো ভালো উদ্যোগকে প্রথমেই নিরুৎসাহিত করে দেয়। এদের সঙ্গ আপনার মানসিক শক্তি নিঃশেষ করে দেয়। চিহ্নিত করার উপায়: আপনার স্বপ্ন বা লক্ষ্যের কথা শুনলে হাসাহাসি করা বা ভয় দেখানো, সবসময় নিজের দুর্ভাগ্য নিয়ে কথা বলা এবং আপনার সহানুভূতি আদায় করা। আলোচনায় কোনো সমাধান না খুঁজে শুধু সমস্যা নিয়ে আলোচনা করা। ক্ষতির ধরন: আপনার মানসিক উদ্যম নষ্ট, অলসতা সৃষ্টি, সাফল্যের প্রতি অনীহা। প্রতিরোধ কৌশল: তাদের সাথে কম সময় কাটানো, নিজের মানসিক সুরক্ষা বজায় রাখা, তাদের নেতিবাচকতাকে আপনার মধ্যে প্রবেশ করতে না দেওয়া। সারসংক্ষেপ: ৪ প্রকার আত্মীয়দের দ্রুত পুনরাবৃত্তি। চূড়ান্ত বার্তা: দূরত্ব তৈরি করুন, বিদ্বেষ নয়। প্রজ্ঞা দিয়ে পরিস্থিতি সামলান। নিজের জীবনের চালক আপনি নিজেই।